So এখন হচ্ছে পুকুর পাড়, দেখতে পাচ্ছ ওই যে রান্না। সো ফ্রেন্ডস, নেক্সট দিন গুড মর্নিং সবাইকে, এবং নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসছি। তো চলো আজকে আমার দিদারা অনেক কিছু সাজবো, অনেক কিছু, তো ওটাই দেখাবো। চলো, ওরা নাচ শুরু করে দিচ্ছে, তো আমি একটু এদিকে ছিলাম সেটা দেখতে পাইনি। চলো দেখাচ্ছি, এদিকে বাজনা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা ঘুম থেকে উঠেই দেখি দিদারা সবাই নাস্তা শুরু করে দিচ্ছে, বাজনা পাটিও শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমি ওই ঘরে ছিলাম ওই জন্য বুঝতে পারিনি। তো দেখতে পাচ্ছ সবাই, দেখো আমাদের ফ্যামিলিতে না এরকমই খুব মজা করে, মানে বিভিন্ন রকমের সাজে আর খুব এরকমভাবে মজা করে। যাই হোক, নাচছে তো দেখো, আর ভিডিওটা দেখতে থাকো আর শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। আর তার সাথে সেদিন আমার খুব ঠান্ডা লেগেছিলো, সেদিন আমার গলাটাও বসে গেছিলো। আর এটা হচ্ছে আমার দিদা, সেজো দিদা, ঠিক আছে। আমার দিদারা কিন্তু 5 বোন, তো 5 বোনের মধ্যে 4 বোন এসেছিলো, কিন্তু এক বোন আসতে পারেনি, একটু শরীরটা খারাপ ছিল। তো এই দিদাগুলো যদি একসাথে থাকে না প্রচণ্ড মজা হয়। তো তার সাথে আমি এখন নাচতে শুরু করে দিচ্ছি, আমি আর থাকতে পারছি না। এখানে তো বর বউ মিলে সবাই মিলে নাচতে শুরু করে দিচ্ছে। আর আমার মাকে দেখো খুশিতে একদম সবাইকে টাকা বেঁধে বেঁধে দিচ্ছে। যাই হোক, আমি নাচছি কিন্তু আমাকে দিচ্ছে না, সো স্যাড। আর এই দেখো আমার জামাইবাবু চলে আসছে, জামাইবাবু কি সেজে নিচ্ছে দেখো। তো যাই হোক, দেখতে থাকো, আমরা এরকম ভাবে খুব মজা করে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা কি করছো, আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর যারা করেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আর তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই চাই। তো দেখতে থাকো ভিডিওটা। তো এগুলো কিছু নিয়ম করে এখন বর কনেকে স্নান করানো হবে, তো তারই নিয়ম চলছে।
আমি কে?
ও আচ্ছা, আগে একটু কেলি দেখাও, নাচ দেখাও। হ্যাঁ হ্যাঁ। এখন বাসি বিয়ে চলছে, চলো দেখে আসি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। বাম হাতে। আচ্ছা, একটু পিছিয়ে যাও, পেড়েগুলো ঠিক করে দেন, ওরা বসুক।
সো ফাইনালি বিয়েটা কমপ্লিট। আর আমি ওখানে গিয়ে আমার জিজুকে বলছি, এতদিন ধরে যে আমার সাথে ঝগড়া করছে, এখন দেখবা তোমার সাথে কি হারে ঝগড়া করে। তো এগুলোই আমাদের মধ্যে খুনসুটি গল্প হচ্ছিল। আর এখন হবে কিছু নিয়ম, মানে এখন হবে খেলা, আংটি খেলা। তো আংটি খেলা হওয়ার পর তারপরে হবে সাত পাকে বাঁধা। তো দেখতে থাকো।
তো এখন হবে মানে সাত পাকে বাঁধা পড়বে, ওটারই ঘোরা হবে, তো দেখতে থাকো। সো এখন হচ্ছে পুকুর পাড়, দেখতে পাচ্ছ ওই যে গামলাটা আছে, ওইটা হচ্ছে মানে এটা গর্ত করতে হয়, বাট আমাদের এখানে গর্ত করার মতন সিচুয়েশন ছিল না, ওই জন্য এটা দিয়ে চালিয়ে দেওয়া হলো। খেয়ে নে, খেয়ে নে। তো এখন গোছানো হয়ে গেছে, আর এখন হচ্ছে দিদির বিদায় বেলা, তো যাবে। আরে তোর জন্য ওই রে কম্বল নিয়েছিস রে? হ্যাঁ এই কম্বল নিয়ে যাচ্ছি তো, খাওয়া হবে। আচ্ছা।
আশীর্বাদ বলে আবার বলে বিয়ে।
সো ফ্রেন্ডস, এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা।